গরমে যখন অস্বস্তি মন, তখন এক ফোঁটা বৃষ্টি হলে যেন মনে শান্তি ফিরে আসে। যাই হোক, ভিডিওর প্রথমে বলবো, আমার ভিডিও যে যেখান থেকে দেখছো বা দেখছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর সেই সঙ্গে সবাইকে নমস্কার জানিয়ে আমি আমার ভিডিওটা শুরু করছি। দুদিন ধরে আমাদের এখানে কিন্তু বৃষ্টি হচ্ছিল না, আজকে আবার দেখছি বৃষ্টিটা শুরু হয়েছে। আর মানে বৃষ্টি হলে বেশ একটা ঠান্ডা ঠান্ডা আবহাওয়ার পরিবেশ হয়, কিন্তু বৃষ্টি না হলে যেন গরমে একদম অস্থির লাগে। আর বৃষ্টিটা হওয়াতেই যেন বেশ মনটা একদম ঠান্ডা হয়ে গেল। এখানে আমি আজকে যেহেতু শনিবার, আজকে আমাদের নিরামিষ হবে, তাই এখানে আমি পনিরগুলো কেটে নিচ্ছি। পনিরগুলো এমনভাবে কাটছি যেন আমি হ্যাপি বার্থডের কেক কাটছি। কি সুন্দর পনিরটা, মানে দারুণ। আর এগুলো আমি এবার পিস পিস করে কেটে নেব, পনিরের তরকারি বানাবো বলে। কিছুটা রেখে দিলাম আর কিছুটা কেটে নেব। অনেকটা এখানে অনেকটা পরিমাণে, এতটা আমাদের লাগবে না, যেটুকু লাগবে সেটুকু কেটে রান্না করব। আর যেহেতু আমার এক হাতে ক্যামেরা আর এক হাতে আমি পনিরটা কাটছি, একটু গন্ডগোল হচ্ছে। আমি ফোনটা রেখে ভালো করে সবগুলো কেটে নিই। নিরামিষ দিনে কিন্তু পনিরের তরকারি করলে বেশ ভালো হয়, বাচ্চারাও ভালোবাসে, সবার কাছেই প্রিয় পনিরের তরকারি। পনিরগুলো কাটা হয়ে গেছে, এবার আমি আস্তে আস্তে সবগুলো পনির ভেজে নেব। পনিরগুলো সব ভাজা হয়ে গেলে তারপর যে পনিরের তরকারিতে আলু দেব, সে আলুগুলো ভেজে নেব। আলুগুলো ঠিক পনির যেভাবে কেটেছি যেরম সাইজে সেরম সাইজে আলুগুলো কেটে নিতে হবে। আর এর মধ্যে আমি দিয়ে দিলাম একটু লবণ। আলুগুলো ভাজা ভাজা হয়ে গেলে এর মধ্যে দেবো আমি চেরা কাঁচা লঙ্কা আর দেবো একটা টমেটো। দেওয়ার পর আবার নাড়াচাড়া করে নিচ্ছি।
দিয়ে দিলাম হলুদ গুঁড়ো। আর আজকে আমি লঙ্কার গুঁড়ো দিচ্ছি না, কারণ বেশি পরিমাণে কাঁচা লঙ্কা দিয়েছি, যার জন্য লঙ্কার গুঁড়োটা আজকে আর দেবো না। দিয়ে দিলাম সামান্য একটু জল, যাতে আমার কষানোটা ভালো হয়, যাতে কড়াইতে লেগে লেগে না ধরে, আটকে না ধরে। এরপর আমি একটুখানি ঢেকে দেবো যাতে সেদ্ধ হয়। সেদ্ধ হয়ে গেছে, যে জলটুকু দিয়েছিলাম সেটাও শুকিয়ে মতো গেছে, কষানো হয়ে গেছে। এর মধ্যে এবার আমি কষা কষা মতো হয়ে গেছে, এর মধ্যে আমি পরিমাণ মতো জল দিয়ে দেবো।
সব চললি।
আজকে কিন্তু বেশি কিছু রান্না করব না, কারণ রাত্রেবেলায় নিমন্ত্রণ বাড়ি আছে, যার জন্য দুপুরের খাওয়ার মতো পনিরের তরকারি আর আমি ভেন্ডি ভাজবো, ভেন্ডি বা ঢ্যাঁড়স। পনিরের ঝোলটা ফুটে উঠেছে, এর মধ্যে এবার আমি দিয়ে দিলাম জিরে বাটা বেটে রেখেছিলাম সেটা, আর এটা হলো গরম মশলা বাটা। গরম মশলা বাটার মধ্যে আমি অল্প পরিমাণে একটু ময়দা দিয়ে গুলিয়ে নিয়ে পনিরের তরকারিতে দিলাম। আর দিয়ে দিয়ে এবার দিয়ে দেবো পনিরগুলো, ভেজে রাখা পনিরগুলো দিয়ে দেবো। যেহেতু লঙ্কার গুঁড়ো দিইনি তাই লাল লাল ঝাল ঝাল ঝোলটা হয়নি, মানে লাল লাল কালার হয়নি, কাঁচা লঙ্কা যেহেতু কালারটা এরকম এসছে। পনিরের তরকারি হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব।
দিদি দিস না।
এরপরে রান্না করব হলো ঢ্যাঁড়স ভাজা। ঢ্যাঁড়সগুলো নুন হলুদ দিয়ে মাখিয়ে রেখেছি। এরপর কড়াইতে তেল গরম করে ঢ্যাঁড়সগুলো দিয়ে দেবো। এগুলো ভাজা হোক, ততক্ষণে দেখি নীল নীল কী করে। নীল এখানে দু তিনটে কালো জাম দিয়েছি, জাম খাচ্ছে আর বলছে যে আমার ভিডিও করো তো, আমি জাম খাচ্ছি, যার জন্য একটু ভিডিও তোলা আর সেটা আমার রান্নার ভিডিওর সাথে ওর ভিডিওটা অ্যাড করে দিলাম। যাই হোক, এবার দেখবো ঢ্যাঁড়স ভাজাটা কতদূর হয়েছে।
ঢ্যাঁড়স ভাজা হয়ে মানে অনেকটা হয়ে গেছে, আর একটু ভাজা ভাজা করলেই ঢ্যাঁড়স ভাজাটা নামিয়ে দেবো। আজকে দুপুরে রান্না বান্না এই পনিরের তরকারি আর ঢ্যাঁড়স ভাজা। আর ডালটা সকালে যেহেতু ডাল হয়েছিল সেই ডালটা রয়েছে, সে আর আর করে আর ভাতের মধ্যে দিয়েছিলাম আলু আর উচ্ছে সেদ্ধ দিয়েছিলাম, সেটা কাসুন্দ দিয়ে মাখা হয়েছে। আগের দিনও দিয়েছিলাম, সেটা মানে ভালো লেগেছে, যার জন্য আজকেও দিয়েছি উচ্ছে আর আলু কাসুন্দ দিয়ে মেখে খাবো বলে। এখানে উচ্ছে আলু সেদ্ধটা নিয়ে নিয়েছি আর ঢেঁড়স ভাজা। আর যেহেতু আজকে একদম ডাইরেক্ট খেতে বসে পড়েছে, আজকে আর খাবার আগে থালাটা সুন্দর করে পরিবেশন করা হয়নি। আমি এখানে উচ্ছে আলু সেদ্ধ মাখা নিয়ে নিয়েছি, নিয়ে নিয়েছি হলো ঢেঁড়স ভাজা, আর নিয়ে নেবো একটু কাসুন্দি। কাসুন্দি দিয়ে উচ্ছে আলু দিয়ে ভাত খেতে কিন্তু খুবই ভালো লাগে, মাখিয়ে ভাত খেতে। ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখার জন্য আবারও সবাইকে জানাচ্ছি অসংখ্য ধন্যবাদ। আর ভিডিওর মধ্যে যদি আমার কথাবার্তায় ভুল বা ত্রুটি থাকে তাহলে অবশ্যই ক্ষমা করে দেবেন। উচ্ছে সেদ্ধ দিয়ে খাওয়ার পর, ঢেঁড়স ভাজা দিয়ে খাওয়ার পর এবার আমি থালার মধ্যে নিয়ে নিয়েছি পনিরের তরকারি। ভিডিওটি আজকের মতো এইটুকু, টাটা, বাই বাই। দেখা হবে নেক্সট ভিডিওতে, ততক্ষণে সবাই ভালো থাকবে আর আমার ভিডিও দেখে যাবে।